আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে বারান্দা থেকে অনেক দিন পর, আসলে না সেদিনও একটা ভিডিও করেছি স্পিনাচের। আমার মার হাতে স্পিনাচ তুলিয়েছে, স্পিনাচ দিয়ে দিয়েছিলাম মাকে। আজকে ভিডিওটা করার দুইটা কারণ। এক তো একটু আপডেট দেওয়া, আসলে তেমনভাবে আপডেট দেওয়ার কিছুই নেই। আসলে দুই তিনটা কারণই ছোট একটা আপডেট দেয়া, বিশেষ করে আমার এই লেবু গাছটা নিয়ে। এই গাছটা আসলে আমি আর রাখবো না, একটু পরে কথা বলছি এটা নিয়ে। আর কিছু নতুন ফুলের চারা উঠেছে সেটা দেখাবো। আরেকটা নতুন জিনিস আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এদিক থেকে দেখিয়ে দিই, এটা আমার একটা আনারের চারা বীজ থেকে করেছিলাম। এই চারাটা একটু মরে মরে গিয়েছিল, কিন্তু মাশাআল্লাহ আবার রিভাইভ করছে, ছোট ছোট সবুজ সবুজ আবার ডালপালা ছাড়ছে। এমনিতেই শখের বশতে আমি বারবারই বলি যে কতটুকু হবে আমি জানি না, হবেও কি না, আদৌ কি হবে কি না আমি আসলে শিওর না। দেখেন মাশাআল্লাহ এই পটটা যেটাতে একটা ফুলকপি আছে, মাশাআল্লাহ খুব সুন্দর করে স্পিনাচগুলো দেখেন, পাতাগুলো কেমন টসটসে একদম রসালো, ভালো করে আবার হচ্ছে নতুন করে বড় হয়ে যাচ্ছে এই পাতাগুলো। ফুলকপির আমার যে কয়টা আছে আমি বলছি কিছুক্ষণের মধ্যেই আমি আসলে কি করব। এখানে আমার আরেকটা আনারের চারা, এখানে আরেকটা আনারের চারা, আর ওইখানে আরেকটা আনারের চারা। পাতাগুলো দেখেন এত সুন্দর, মানে ভিডিও এটা জাস্টিস করতে পারছে না, সামনাসামনি দেখলে বুঝতেন। আসলে দেখেই ভালো লাগা কাজ করে, মনে হয় যে আসলে ফলন না হলেও মাশাআল্লাহ পাতাগুলো এত সুন্দর, আর কি লাগে, পাতাবাহার গাছের মতো আমাদের বাগানগুলোতে এরকম থাকে। তো মাশাআল্লাহ এখানে হারভেস্ট করার পরও ধনিয়া পাতা বেশ কয়েকটা আছে, ফ্লাওয়ারিং হয়ে গেছে, এমনিতেই রেখে দিয়েছে, আসলে আমার প্রয়োজন ছিল না সেজন্য আমি ছিঁড়িনি, ফ্লাওয়ার হয়ে গেছে। ধনিয়া পাতার ফ্লাওয়ারও আপনি খেতে পারবেন, কারণ এটা তো ধনিয়াই আসলে মেনলি, কাঁচা ধনিয়া যেটা। আমার এইখানের তিনটা প্ল্যান্টারে মাঝেরটাতে রসুন, মূলা, উপরেরটাতে স্পিনাচ, ফুলকপি, দুইটা ফুলকপি, আর নিচেরটাতে একটা ফুলকপি আর কিছু মূলা। দুইটার একটাও হচ্ছে না, স্পিনাচটা বাদে ফুলকপি মূলা কোনোটাই ভালো হচ্ছে না। মূলা এরকম বড় বড় দেখেন, এরকম বড় বড় হয়ে গেছে, মানে ফুলের ভাব চলে আসছে। এই যে দেখেন ফুল চলে আসছে, জানি না কতদূর দেখতে পাচ্ছেন, মাঝে ফুল চলে আসছে। এই মূলাগুলো তুলে ফেলবো, শাক রান্না করে ফেলবো। তারই একই সাথে আমি আসলে আমার ফুলকপি চারাগুলোকেও কেটে ফেলবো। মাঝে কোনো কিছুই হচ্ছে না, আমি প্রতিটার ফুলকপির চেক করে দেখেছি।
আসলে কিছুই হচ্ছে না, রেখে দেওয়ার আর কোনো মানে হয় না। সবগুলোকে তুলে আমি যেটা করব, এই পাতাগুলোকে শাক রান্না করলে বেশ খেতে দারুণ লাগে। আমি ট্রাই করেছি, আমি রান্না করেছি। আল্লাহ কি অবস্থা, এটা একটা জ্যান্ত স্পাইডার। আমি ভেবেছিলাম কোনো একটা পোকা, আমি হাত দিয়ে ধরে ফেলেছি। আচ্ছা যাই হোক, আমি আমার আমার কিন্তু মাকড়সা ভয় লাগে না। আমি আমার ছেলে মেয়ে যখন ভয় পায় ঘরের ভেতরে মাকড়সা আসলে আমি তাদের হাত দিয়ে ধরে আস্তে করে বাইরে ফেলে দিই, বলি যে মারবো কেন। অনেকেই ভয় পান, <laughs> সরি আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি একটা ময়লা, ধরে দেখি সে নড়ছে। যাই হোক, ফুলকপিগুলো চারাগুলো কেটে ফেলবো, মূলার চারাগুলো উঠিয়ে ফেলবো, যতটুকু শাক সংরক্ষণ সংগ্রহ করা যায় করে রান্না করে ফেলবো, আর বাকি তো ডাঁটি এগুলো সব ফেলে দেব। তারপর যেটা করব, আর কিছু যে ধনিয়া পাতা আছে সেগুলোও তুলে ফেলবো। তারপর এই পটগুলোর মাটিতে নতুন মাটির সাথে কিছু খাবার দিয়ে এই পটগুলোর মাটি খুঁচিয়ে তার সাথে কিছু ফার্টিলাইজার ব্যবহার করে তারপর তার উপর কিছু নতুন মাটি দিয়ে আমার যে বা ঘরের ভেতরে যে চারাগুলো আছে সেখান থেকে মরিচের চারা, বেগুনের চারা এনে ইনশাল্লাহ লাগিয়ে দেব। আর এই যে লম্বা পটগুলো যে যেগুলো, এটার উপর একটা ট্রেলিস যাবে। আমার এই এই আঙুরের যে ট্রেলিসটা, এরকম একটা ট্রেলিস এটাতেও যাবে, এটা সামনে চলে আসবে পটটা এখানে। আহ এটাতে এই এই তিনটা পট আমার থাকবে, এখানে দুইটা ট্রেলিসের সাথে, আর এটা যেগুলোর মধ্যে আমি শিম, লাউ, মিষ্টি কুমড়া, আচুচা এগুলো করব। আসলে আমার আরেকটা দরকার ছিল, আম লম্বা প্ল্যান্টারে লাগিয়ে অন্যভাবে হয়তো করতে হবে, কারণ আমার লাগবে আরো আচুচা আছে, আবার শশার চারা করব চিন্তা করেছি। জানি অনেক দেরি হয়ে গেছে, কিন্তু তারপর চেষ্টা করব। আহ এখানে কিছু পট আছে, আগে দেখিয়ে ফেলি। এগুলো আগের বছরের, দেখেন আমি এইভাবে সাইড করে রেখে দিয়েছি। এগুলোতে আসলে মাটি চেঞ্জ করে এই ফুলকপি কেটে ফেলবো, এই ফুলকপি এটা ছিঁড়ে ফেলবো। দেখেন ফুলকপির মধ্যে একটা পোকা বসে আছে, জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, মানে বাহিরের গাছপালাতে হলো পোকার আস্তানা। আচ্ছা যাই হোক, ফুলকপির বীজগুলো দেখেন কেমন মোটা মোটা হয়ে গেছে। ব্রাউন না হলে আসলে এরা পোক্ত হয় না, কিন্তু আমি আর আমি জানি না, হয়তো এটা তো একটা ছোট পটে, হয়তো এটা রেখে দেবো, কিন্তু ওইটা তুলে ফেলবো, পটটা আমার প্রয়োজন। আম ধনিয়ার বীজ ছিটিয়ে রাখলেও অনেক ভালো, লাল শাকের বীজ ছিটিয়ে রাখবো। সো আমি এবার ইনশাল্লাহ লাল শাক, ধনিয়া পাতা সব বাইরে করব। এটা হচ্ছে প্ল্যান এই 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 পটগুলোর। আর এইটার স্পিনাচগুলো রাখবো আমি। স্পিনাচের চারাগুলো আমি একটাও ফেলবো না, কারণ সাইডে থাকলে কোনো অসুবিধা নেই। লেবু গাছের দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সকালবেলা লেবুর ফুলের গন্ধ এত সুন্দরভাবে ছড়ায় বলে বোঝাতে পারবো না। আমি আজকে সকালে বাগানের কিছু কাজ করছিলাম। আমার অতীব প্রিয় লেবু গাছ, কিন্তু আনফরচুনেটলি সারা বছর বাইরে থাকে বলে যেই বড় বড় লেবুগুলো হয়, আমি গতবার শেয়ার করেছিলাম, তারা একদম সুন্দর করে পোক্ত হওয়ার আগে একদম ঝরে পড়ে। দেখেন এখানে কিছু ছিল লেবু ঝরে পড়েছে, এই একটাই অবশিষ্ট আছে। কিন্তু আবার অনেকগুলো এরকম, যেমন ওই যে দেখেন নতুন কুড়ি আসছে ওইখানে, তারপরে এদিক দিয়ে অনেক নতুন কুড়ি আসছে।
এই যে এখানে আরো ফুল এসছে। এটা সেলফ পলিনেটিং, এটা নিজে আমার হাত দিয়ে করতে হয় না। ওইখানেও বেশ নতুন পাতা আসছে, পাতাগুলো দেখতে ভীষণ সুন্দর। আর ফুলের গন্ধ তো আমি বললামই, একদম মনোমুগ্ধকর। আম, কিন্তু এই গাছটা আমি আর রাখবো না আমার বারান্দায়। আসলে একটা জায়গা খালি থাকলে সেটাতে আমি আরেকটা পট রেখে আমি কিছু সবজি করতে পারবো। শীতের সবজিও যেমন স্পিনাচ, ধনিয়া পাতা, মূলা, সেটাও করা সম্ভব। তারপর সামারে তো আছেই, যেমন শসা, আচোচা, এগুলোর জন্য এখন আমি জায়গা পাচ্ছি না। তো এই লেবু গাছটা আমার আসলে বেশি কাজে দিচ্ছে না। আম, একটা যদি চেরি গাছও এনে রাখি এখানে, সেটাও আমাকে বছর বছর ফল দিবে, যেটা সেলফ পলিনেটিং চেরি যেগুলো ছোট্ট একটা পটে রাখলে। কিন্তু লেবু গাছটা আমাকে অত একটা সুফল দিচ্ছে না, অ্যাপার্ট ফ্রম ফুলের সুন্দর গন্ধ। আমি আসলে এটা আর রাখবো না। আঙুর গাছটা আমি জানি না আঙুর গাছতে কি হয়েছে, এটা দ্বিতীয় বছর, কিন্তু এখনো তার কোনো ফুলের দেখা নেই। কারো যদি আঙুর চাষ করার আসলে অভিজ্ঞতা থাকে আমাকে জানাবেন যে কি করলে আসলে আঙুর হয়। আসলে দেখেন আঙুর গাছটা, এইটা একটা ডাল আর এটা একটা ডাল, এখানে গ্রাফট, এখান থেকে আঙুর গাছটা হয়েছে। আমি দুইটা ডালই রেখে দিয়েছি, দুইটা দুই পাশ দিয়ে, সেগুলো থেকে আবার এরকম ব্রাঞ্চ আউট হয়েছে সবগুলোতেই দেখেন। কিন্তু কোথাওই আমি আসলে কিছু দেখছি না। আমি যেটা করেছি আজকে সকালে, যেমন এটা, এটা যে একটা ব্রাঞ্চ, এটা থেকে এই ব্রাঞ্চটা এসছে, এটা থেকে দুইটা এরকম ব্রাঞ্চ এসছে। আমি আজকে সকালে এটার মাথাগুলো এরকম ভেঙে, এটার না সরি, আমি কোনটার মাথা ভেঙেছি, আমি দুইটার না এটারও ভেঙেছি। দেখেন এখান থেকে মাথাটা ভেঙে দিয়েছি, আর এটার এখান থেকে মাথাটা ভেঙে দিয়েছি। আমি জানি না এটা সঠিক পদ্ধতি কিনা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেহেতু ফুল আস আসছে না, এটা করে দেখি। আপনাদের কারো অভিজ্ঞতা থাকলে প্লিজ আমার সাথে শেয়ার করবেন। আর এটার নিচে দেখেন মাশাআল্লাহ, আমি কিছু ফুলের বাল্ব এনেছিলাম, যেগুলো দেখতে পেঁয়াজের মতো হয়, পেঁয়াজের কোয়ার মতো। সেই একটা ফুল হচ্ছে আমাদের বাংলাদেশে খুবই পাওয়া যায়, গ্লাডিওলা বলে ওইটাকে। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর করে উঠেছে। মা লম্বা যে গ্লাডিওলা যেগুলো লম্বা হবে সেগুলো মাঝে দিয়েছেন এরকম রাউন্ড করে। তারপর আরো ছোট কিছু ফুলের বাল্ব ছিল, ওগুলোর নাম আমি জানি না, ওগুলো সাইড দিয়ে দিয়ে দিয়েছেন। সবগুলো হয়তো ওঠেনি, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে উঠেছে। জানি না এই বছর ফুল আসবে কিনা, কিন্তু এইসব বাল্ব যেগুলোর, এটার একটা উপকারিতা, আপনি একবার লাগিয়ে দিলে আপনার আর এটার কোনো কিছু করতে হয় না। শীতের সময় সে একা একাই মরে নিচে চলে যায়, আবার স্প্রিং আসলে আহ, একদম সুন্দর করে উঠে আসে। যেমন আমি আমার ড্যাফোডিলসগুলো যেই কাজটা করে, আসলে বেশি যত্নের, একদমই যত্নের প্রয়োজন হয় না, খাবারের প্রয়োজন হয় না। আমার আঙুর গাছটাতে যে খাবার দিব সে ওগুলো পেয়েই খুশি, খুব সুন্দর করে হবে ইনশাল্লাহ। তো এটা দেখে খুব মনটা ভালো লাগছে। আঙুর গাছটা এই বছর যদি কোনো ফ্রুটস না আসে, আগামী বছর আঙুর গাছটাকেও আমি আসলে ফেলে দেব। একই কারণ, আমার সবজির ফলন এটার জন্য অনেকটা ব্যাঘাত ঘটে। আমি শখের বশত রেখে দিয়েছি, কিন্তু যেহেতু কিছু হচ্ছে না, আমি হয়তো আগামী বছর ফেলে দেবো। এই বছরটা এটাকে একটা চান্স দিই, জানি হয়তো হবে না, তারপরও দেখা যাক কি হয়। আর এখানে ওই যে ওইটাতে দেখালাম একটু আগে বীজওয়ালা দুইটা ফুলকপি, আর এখানে একটা ফুলকপির চারা নিচে মরে গিয়েছিল, ওইটা আবার ডাবল হয়ে উঠেছে এই। আর এখানে আছে আমার দুইটা বড়ই গাছ। এটা আমাদের দেশি বড়ই গাছ না, এটা হচ্ছে চাইনিজ জুজুবি, চাইনিজ জাতের একটা বড়ই। দেখেন প্রতি বছর শীতের সময় এরা মরে যায়, কিন্তু গরমে আবার নতুন কুড়ি ছাড়ে। এটা আবার রিভাইভ হচ্ছে, দেখেন। জানি না কতটুকু বুঝতে পারছেন। নিচের ডালগুলো জীবিত আছে। খুব শীঘ্রই এই যে এখানে গোলটি আসছে, কোনো একটা কিছু হয়তো পাতা আসছে। আর এটা দুইটা দুই জাতের, এটা চাইনিজ ভ্যারাইটির একটা ভালো জাতের, আর এটা একটা মানে মোটামুটি ভালো একটা জাতের। তো একটা অনলাইন নার্সারি থেকে কিনেছিলাম। আসলে ফলন হবে কিনা আমি জানি না, কিন্তু আমার খুব শখ, বড়ই জিনিসটা আমার খুবই প্রিয়। আর চাইনিজ জুজুবি নাকি একদম ঠান্ডাতেও হয়, লন্ডনে অনেকেই করেছেন দেখেছি, মাটিতে লাগিয়ে করেছেন একদম ডিরেক্ট। আমারটা এই ছোট পটে কি হবে কিনা আমি আসলে জানি না, তারপরেও রেখে দিয়েছি, দেখা যাক কি হয়। পাতা থাকলেও আমার আসলে মনে হয় যে শান্তি, কারণ বড়ই পাতার আসলে অনেক গুণ। জানি না কতদূর জানেন, কেউ কি জানেন কিনা, কিন্তু আমাদের কে কতদূর জানেন, কিন্তু কেউ মারা গেলে যখন গোসল দেওয়া হয় তখন গোসলের সেই মৃতের যে গোসলের পানিটা সেটার সাথে বড়ই পাতা মেশানো হয়। আর এইখানে হচ্ছে এই পটটাতে স্পিনাচ আছে। মাশাআল্লাহ, স্পিনাচ এমন একটা জিনিস সারা বছরই বেঁচে থাকে এবং বছরের পর বছর পাতা দিতে থাকে। সো একবার হয়ে গেলে আর কোনো অসুবিধা নেই। আর এখানে ফুলকপি দুইটা বরাবরের মতোই, এগুলোকে কেটে ফেলবো ওইগুলোর সাথেও। এখানে আমার অকেজো পট, কিছু মাটি। আর যেই জিনিসটা আরেকটা জিনিস দেখানোর জন্য এসেছি, দেখেন এই সিলভার যে টায়ারটা, এটা নতুন আমি লাগিয়েছি। এই জায়গাটা একটু গিঞ্জি, আসলে আমার কিছু করার নেই। এখানে এই ব্যাগটার ভিতরে আমার স্টিকগুলো আছে, এইগুলো বিটগুলো আছে, কিছু পটের সসার আছে, আর নিচে একটা আরেকটা মাটি আছে। এগুলো আমার লাগবে রিপোর্টিং করতে, চারা এটা সেটা। তো আসলে বাগান করা খুবই একটা এলোমেলো কাজ। কোথায় রাখবো, এত ছোট জায়গা, ফ্ল্যাটে থাকি, তার উপর মানে ছোট্ট একটা বারান্দায় বাগান করছি। আচ্ছা, এটা কিন্তু আমার কফি না, এটার ভিতরে বোনমিল আছে। বোনমিল অনেক বড় আম, প্যাকেটে ছিল বিধায় এটাতে রেখে দিয়েছি। এখানে একটা চুন আছে, চুন আমি জানি না কতদূর আম, কে জানবেন বা অ্যাগ্রি করবেন, সরি ফর the noise. চুনটা যখনই আমি কোনো গাছের মাথা কেটে দিই, চুন লাগিয়ে দিই, তাহলে ওইখানে আর ব্যাকটেরিয়া হওয়ার চান্স থাকে না। এখানে আগের কিছু পট, আর আমি যেই খাবারগুলো সবসময় ইউজ করি, এটার আমি আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
তো অনেক বড় করে ফেলেছি ভিডিওটা, কিছু মনে করবেন না, অনেক কথা বলে ফেলেছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।